এর খোসব পৌঁছে দিয়েছে আর বেশি দিন না কুরআন শরীফের যকুন পড়ার ইচ্ছা পোষণ করেছে তার মানে তার অন্তরে আল্লাহ ঈমানের খোসব পৌঁছে দিয়েছেন আর বেশি দিন না শেখ বললেন আপনি সময় পাবেন বলে হ্যাঁ আমি বছরে দুই মাস করে ছুটি পাই এই দুটো মাস আমি মক্কার জবিদি এসে থাকব বলে কোনো সমস্যা নাই আমি আপনাকে শেখাবো এই দু মাস পরে গিয়ে তিনি মক্কা শরীফের জমিনে পাকতে লাগলেন একদিন তো দিন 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 না এই ভাবে কেটে গেল দু মাস দু মাস করে পাঁচ বছর ধরে তিনি কঠোর পরিশ্রম করেছিলেন পাঁচ বছর পরে আল্লাহর কোরআন শুনতে গেল নিজে নিজে দেখে দেখে পড়তে শিখে গেলে মানুষ চেষ্টা করলে সব পারে চেষ্টা যে করে সেই সফল যে ব্যক্তি চেষ্টা করে সফলতা তার মধ্যে আসে চেষ্টা যার মধ্যে না সফলতা তার মধ্যে আসতে পারে না সময় নিয়ে মাক্কা শরীফের জমিনে গিয়ে শিখে গেলেন

কোরআনের মধ্যে আছি জোরে বলতে পারেন না আরো জোরে হয় না একটা মানুষ হয়ে

দুর্বল হইছেন কেন বললাম না দুর্বল হলে হয় না আপনাদের বকা বকি করে ফেলছি নাকি বলেন দেখিনি তাও আসলে আমি রোজ বক্তৃতা করি তো এটাকে আমি একটা পরিবার বলে মনে করি জি আজকে তো মানুষ অল্প মানুষ আপনাদের দোয়ায় আল্লাহর শুকর আমি হাজার হাজার মানুষ নিয়ে প্রোগ্রাম করি সভা করি বিভিন্ন রাজ্যে প্রোগ্রাম করি আপনারা জানেন এ কদিন আগে আহমেদাবাদে প্রোগ্রাম করলাম অন্তত কান হলো 5 থেকে 7000 লোক বড় হয় আল্লাহ সহ বিভিন্ন রাজ্যে প্রোগ্রাম করি আপনারা জানেন এই জন্য আমি একটু কথা বলাই অভ্যস্ত এবং কথা বলানোতে অভ্যস্ত এই যে কথাবার্তা বলা এই যে বলা এই অভ্যাস তৈরি করা এটা খারাপ না এটা ভালো বাংলাদেশের বক্তৃতরা দেখেছেন বাংলাদেশের বক্তারা দেখেছেন কথা বলা বক্তারা দেখেছেন বলার আগে বক্তা বক্তৃতা করছে করতে করতে বলার আগে শ্রোতাকে জিজ্ঞাসা করার আগেই শ্রোতা তার উত্তর দেয় কি বলেন আপনারা ঠিকই না কথা বলেন ঠিকই না জি তাদের মধ্যে একটা জোশ আলাদা এইজন্য দেখবে নবীর বিরুদ্ধে যখন কেউ কোনো কথা বলে কোরআনের বিরুদ্ধে যখন কেউ কোনো কথা বলে সর্বপ্রথম কিন্তু বাংলাদেশে ভন্ডমি থাকলেও কিন্তু এর পরও আপনাকে বলতে হবে ইমানি পাওয়ার এই পাওয়ারফুল যাদের মধ্যে ঈমান আছে এই ইমানি পাওয়ার যাদের মধ্যে আছে এই পাওয়ারফুল ব্যক্তিগুলোই কিন্তু সর্বপ্রথম আগে দেখবে নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে মিছিল মিটিং তারা কিন্তু আগে শুরু করে দেয় কথা বলছেন না কেন কথা বলেন বলেন এই যে ফিলিস্তিন নিয়ে এখন মিছিল মিটিং চলছে আমাদের ইন্ডিয়ায় কটা হয়েছে এ রাস্তা বাংলাদেশ আপনাকে আগে দেখিয়েছে বাংলাদেশ আপনাকে আগে দেখিয়ে দিয়েছে সে দেশে যেমন ভন্ডমিও আছে ভন্ডরাও আছে জানি কিন্তু মনে রাখতে হবে বড় বড় স্কলাররাও আছে বড় বড় কিতাবী আলেমরা আছে বাংলাদেশে এত বড় বড় কিতাবী আলেম আছে আপনি অবাক হয়ে যাবেন

আরে যে কথা বলে না তার ভুল হয় না যে কথা বলে তার তো ভুল হতেও পারে না হবার কি এটা তো মিস্টেক হতে পারে এটা তো স্লিপ অফ হতে পারে কিন্তু এর পরেও আপনাকে এটা বলতে হবে যে ব্যক্তিটা তার ভুলটাকে বুঝে আল্লাহর কাছে মাফ চেয়ে যে ব্যক্তিটা ক্ষমার ক্ষমা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হয়ে যে লোকটা ফিরে এসে মাফ চেয়ে দেয় সে লোকটা নিশ্চন্দে আল্লাহওয়ালা মানুষ আপনাকে তো সুতরাং যদি একটা কিছু পেয়ে যায় এক হুজুর আর এক হুজুরের পিছনে লেগে গেল এক বক্তার এক বক্তার পিছনে লেগে গেল এই বাংলাদেশের হাওয়া এখন আমাদের দেশে পৌঁছে গেছে কথা বলছেন না কেন পৌঁছে গেছে কি জানি না বেঁচে গেছে গেছে এখনো চলছে চলেন ভাইরা আমার যে কথা আপনাদের বোঝাতে চাইছিলাম আসেন কোন জায়গা থেকে ছেড়েলাম জানো এই মানে সমকাই তিনি আপনি হাঁকতে না পেরে তিনি বললেন ভুল কি ধরবো এ তো আমার ব্রেনটাকে ওয়াশ করে দিয়েছে পরিষ্কার করে দিয়েছে আমাকে তো গোটা পৃথিবী দেখিয়ে দিয়েছে কোরআন তো সুতরাং এটা কোন মানুষের তৈরি হতে পারে না এটা একমাত্র স্রষ্টা সৃষ্টি কর্তা রবের বানানো ছাড়া অন্য কারো হতে পারে না তিনি সৌদি আরবের জমিনে থাকতে না পেরে একবারে কালেমা পড়ে ঈমান কবুল করে নিয়েছিলেন জোরে বলতে পারেন না ভাইরা আমার বন্ধুরা আমার সাথী मोहब्बतের ভাইরা আসেন আপনাদেরকে আমি যে কথা বুঝাতে বুঝাতে চলে আসছিলাম

আর যদি তোমরা এই কথা না বুঝিয়ে থাকো আমাদের জন্য তোমরা এই কথা যদি বুঝে না থাকো তোমাদের জন্য কিন্তু খুব কঠিন মুসিবতের দিন আসবে এই কথাটা বলা সঙ্গে সঙ্গে যদি আল্লাহকে আগে বলে মেনে নাও আল্লাহর সঙ্গে কেউ শরীক করো না এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ওই সাফা পাহাড়ের পাদদেশে যারা ছিলেন তাদের মধ্যে ছিল আবুলাহ আবুলাহ চিৎকার করে উঠল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তুমি কি এই কথা বলার জন্য সারা দিন আমাদেরকে রুদ্ধ গ্রেফতার করিয়ে রেখেছিলে তুমি ধ্বংস হও ধ্বংস হও ধ্বংস হও এমন কি ধ্বংস হও বলে শুধু স্থির থাকতে পারলো না হাতে বড় পাথর তুলেছিল আমার নবীকে মারার জন্য বড় পাথর তুলেছিল তুলে বলে এই তুমি ধ্বংস হয়ে যাও বলুন নাউযুবিল্লাহ বিসমিল্লাহ যখন এই পাথর তুলেছে আমার নবীর একটু মনটা খারাপ মনটা মনটা একটু খারাপ কিন্তু রসুল্লাহ কিছু না বললেও কিন্তু বন্ধু বন্ধু বিপদে পড়লে বন্ধুর মতো যদি কেউ বন্ধু থাকে সে কি মেনে নেয় কথা বলছেন না কেন বন্ধু চেনা যায় কখন বিপদে আরে কথা বলে না বন্ধু চেনা যায় কখন বিপদে না সুখের দিনে সুখের দিনে নয় বিপদে চেনা যায় বন্ধু সে আপনার পাশে কতটা আছে তো রসুল্লাহ বিপদে পড়েছেন আমার বন্ধু বিপদে পড়েছে এটা আল্লাহ কখনো মেনে নিতে মেনে নিতে পারেননি হাবিবের মনটা একটু খারাপ চোখ ভরা পানি বুক ভরা বেদনা নিয়ে চোখে পানি ছলছল করছে আমার নবী কোনো কথা বললেন না কোনো রেসপন্স নাই কোনো উত্তর নাই উত্তর আমি কেন দেব সব তো আমার আল্লাহ দেখছেন লা তাখুজুহু সিনাতুন ওয়ালা যারা নাই ঘুম নাই আরাম নাই বিশ্রাম নাই সব বিষয় যিনি অবগত তিনি তো দেখছেন তিনি যেটা ফয়সালা করবেন সেটাই আমি মেনে নিতে রাজি আছি আরো জোরে বলেন আরো জোরে বলে সুতরাং আমার নবী কোনো কথা বললেন না সঙ্গে সঙ্গে হাবিব উত্তর দাই দিত কি হয়েছে এটা আল্লাহ মেনে নিতে পারলেন না সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন হাবিব আপনাকে মারার জন্য পাথর তুলেছে আপনি কিছু না বললেও এটা কি আমি আল্লাহ ছেড়ে দেব কি এটা আমি কখনো ছাড়ব না শুনেন আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা নাজিল করেছিলেন যেই সূরাটা আপনারা খুব বেশি বেশি নামাজের মধ্যে পড়েন সূরা ইখলাস শরীফ পড়েন সূরা লাহাব শরীফ পড়েন আল্লাহ এখানে একটা সূরা দিলেন কিন্তু বাতিয়াদা আবি লাহাবি ওয়া

সে কাঠের বহন বহনকারীণী স্ত্রী যে কাঠের বোঝা বহন করে নিয়ে যেত পাড়াতে পাড়াতে গিয়ে গ্রামে গ্রামে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম খারাপ লোক নুংরা লোক খারাপ লোক ইত্যাদি ইত্যাদি করে নবীর বিরুদ্ধে দুর্নাম করত বদনাম করত যার নাম হলো আবুল হাবির স্ত্রী যার নাম হলো উম্মে কিছুই বলেন এই উত্তর দেন না বলে আপনারা সব ভুলে যায় উম্মে বলেন जब उनमें जबे चना चाबू लाबे स्त्री जी

কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার বন্ধুরা আমার সাথী মুহাববতের ভাইরা এইজন্য যে কথা আপনাদের বুঝাতে চাইছিলাম তাহলে আল্লাহর নবী বললেন যাও দেরি করো না দেরি করো না আব্দুল মুত্তালিবকে দাও দাওয়াত করে দাও দাওয়াত করে দিয়ে আর তার সঙ্গী সাথী যা আছে সকলকে দাওয়াত করো করে নবী একটু দিন প্রচার করুন কথা বুঝে আসছে বাবাজি ইসলাম ধর্মটা এত সহজ নয় গো অনেক কষ্ট করে এসেছে আজ আমরা ঘরে ঘরে কোরআন পেয়েছি বলে নবী পেয়ে গেছি বলে নামাজ পেয়েছি বলে জাকাত পেয়েছি বলে সব পেয়ে গেছি বলে আমাদের কিছু মনে হয় না আমরা কিন্তু পেয়েছি খুব কষ্ট বিনিময়ে পেয়েছি আমার নবী খুব কষ্ট করেছেন গো বাবা আহ কারণ আল্লাহ इशारा দিয়েছেন Habib তাদের তাদেরকে সতর্ক হে তরুণিয়া

কিন্তু খাবারের পরিমাণ এত কম ছিল খাবারটা এত কম ছিল একজনার আর বেশি দুজন হবে না হাজার আলী বলে আল্লাহর কসম করে বলি খাবারের পরিমাণটা এত কম ছিল একজন আর বেশি দুজন হবে না আমার নবীকে বলা হলো ইয়া রাসূলুল্লাহ

আমার নবীর কঠিন দুশমন যার সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে সূরা নাজিল করেছে তাবাতিয়া আবি লাহাব ওয়া আল্লাহ কোরআনের মধ্যে সূরা লাহাব ও আল্লাহ দিয়েছে আবু লাহাবকে হুশিয়ারি করার জন্য সাবধান করে দেওয়ার জন্য আবু লাহাব সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে সূরা লাহাব দিয়েছে

ইমানদার যদি এতটুকু তেলাওয়া পড়ে আলিফ লাম মিম আল্লাহ ইচ্ছা করলে তার নেকির খাতায় ৩০টা নেকি লিখে দিতে পারে ভাইরা আমার খুব ঠান্ডা নে ৩০টা নেকি আল্লাহ লিখে দেবে আপনি ইমানদার আল্লাহর সন্তুষ্টির জন্য

খিঞ্জির বলে ডাকা হয় কাউকে যদি সোয়ার বলে ডাকা হয় ওই লোকটা তখন রাগন্বিত হয়ে গিয়ে লাঠি দিয়ে ছুটে আসবে কথা ঠিক কিনা বলব কিন্তু যখন আপনি কোরআনের ভাষাই পড়বেন যখন কোরআন শরীফের মধ্যে পড়তে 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 যাবে যখন এই সুপরের নামও নেবে আল্লাহ রাব্বুল আলামিন ওই একটা অক্ষর পড়ার বিনিময়ে আল্লাহ আপনার নেকির খাতায় আবার 10টা নেকি দিয়ে দেবেন